এতবার বলার পরেও একই ভুল আপনারা বারবার করেন। হ্যালো এভরিওয়ান, আজকে চলেন আমার পেজ নিয়ে আপনাদেরকে কিছু কথা বলবো। আমার দুইটা পেজ, এখন যে পেজ থেকে আপনারা ভিডিওটা দেখছেন এইটা একটা, আরও একটা আছে সেইটা আমার বিজনেস পেজ বসনবাড়ি। আপনাদেরকে বারবার বলি, ড্রেস সম্পর্কে কিছু জানতে হলে অবশ্যই আপনারা আমার সেই পেজে ইনবক্স করবেন। আমার ম্যাক্সিমাম ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আমি আমার ওই পেজ লিঙ্কটা দিয়েই দেই, এরপরেও আপনারা ভুল করে আমার এই পেজে ইনবক্স করেন। দয়া করে আপনারা আর আমার এই পেজে ইনবক্স করবেন না। আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পেজ লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে গিয়ে ইনবক্স করবেন। ড্রেস সম্পর্কে যা কিছু জানার আছে সেখানে ইনবক্স করলে আপনারা পেয়ে যাবেন। হাতের কাজের এই ড্রেসগুলো নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে, চেষ্টা করব কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার। প্রথম যে প্রশ্নটা আমার বহুবার শুনতে হয়েছে সেইটা, আমরা কোন কাপড়ে এই হাতের কাজগুলো করি। সত্যি বলতে কাস্টমারের ডিমান্ডের ওপরেই ডিপেন্ড করে যে কোন কাপড়ে এই কাজগুলো আমরা করব। আমি এক্সট্রাভাবে কোনো ড্রেস বানিয়ে রাখি না, কাস্টমার যেমনটা চায় তার উপর ভিত্তি করে এই ড্রেসগুলো আমরা সেলাই করি। অনেকের চাহিদা থাকে একটু সফট কাপড়, অনেকের আবার একটু হার্ড টাইপের কাপড়। তো কাস্টমার যে কাপড়টা চায় সে কাপড়ের ওপরেই কাজ করি। তবে বেশিরভাগ কাজ আমার হয় বেক্সি ভয়েলের ওপরে। অরবিট আরও একটা ভয়েল আছে যেটা বেক্সি ভয়েলের চেয়েও আমার কাছে মনে হয় বেস্ট, কারণ সেটার কালার এবং গ্লেজ এত পরিমাণে সুন্দর। তো বেশিরভাগ কাজ সেই কাপড়ের ওপরেই করা হয়। এরপর অনেকেই প্রশ্ন করে যে হাতের কাজগুলো আমরা আগে করে রাখি নাকি সেলাইয়ের কাজগুলো করে নিয়ে তারপরে হাতের কাজগুলো করি। বেশিরভাগ ড্রেসেই আমরা মেশিনের কাজগুলো আগে করে নিয়ে এরপরে সেলাইয়ের কাজগুলো করি। অনেক ক্ষেত্রে আবার হাতের কাজগুলো করে নেওয়ার পরে মেশিন সেলাইটা দিতে হয়। এইবার চলেন কোন কলম দিয়ে আমি এগুলো ড্রয়িং করি। মাত্র 15 টাকা দামের এই কলমগুলো দিয়ে আমি এত এত ড্রেসগুলো ড্রয়িং করি। এই যে আমার মিনি সোনা ভালোভাবে দেখাচ্ছে তার মা কোন কলমগুলো দিয়ে এই সব ড্রেসগুলো ড্রয়িং করে। একটা কলম দিয়ে সর্বোচ্চ 4 থেকে 5টা জামা ড্রয়িং করা যায়, এত এত পরিমাণ কলম যায় এই ড্রয়িংয়ের পেছনে। তবে এই কলমগুলো দিয়ে ড্রয়িং করলে একটা সুবিধা হয়, সেইটা সেলাই করতে করতেই এই কলমের দাগগুলো উঠে যায়। তাহলে দেখেন কি পরিমাণ কলম যায় এই ড্রয়িংয়ের পেছনে। আজকে মিনিমাম 7-8টা জামা আমি ড্রয়িং করেছি সেই সকাল থেকে দুপুর অবধি। আমি যদি একটা ড্রেসও হিসাব করি তাহলে একটা ড্রেসের পেছনে যে কি পরিমাণ সময় যায় এবং পরিশ্রম করতে হয় সেইটা কিভাবে বোঝাবো বলেন। এই যে একটা ড্রেস প্রথমে সেলাই করতে হবে, তার আগে তো কাটিং আছে, বিভিন্ন কাস্টমারের মাপ অনুযায়ী সেগুলো কাটিং করা, এরপর সেই জামাটা সেলাই করা, এরপরে ড্রয়িং করা, ড্রয়িং শেষে হাতের কাজগুলো করা, এরপরে ওয়াশ করে সেগুলো আবার আয়রন করা, এই এত এত পরিমাণ কাজগুলো করতে হয় এই একটা ড্রেসের প্রতি। এমনি এমনি ড্রেসগুলো এতটা সুন্দর হয় না। আর আমাদের সুতোর কাজের যে কর্মীরা আছে তাদেরকে কি বলবো, তাদের প্রশংসা না করলেই নয়। সুতোর কম্বিনেশনগুলো এত পরিমাণে নিখুঁতভাবে করে, আমি নিজেই অবাক হয়ে যাই। ড্রেসগুলো দেখলে আপনিও বলতে বাধ্য হবেন যে আসলেই এগুলো সুন্দর। তো যারা হাতের কাজের ড্রেসগুলো খুব পছন্দ করেন তারা অবশ্যই বসনবাড়ি পেজে গিয়ে ইনবক্স করবেন। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো সবাইকে জানাই টাটা।